আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার আন্তরিক প্রতিকূল পরিস্থিতি মোকাবেলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। সকালে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী একুশে জুন দুই দিনের জন্য ভারত সফর যাচ্ছেন জানিয়ে ওবায়দুল কাদের বলেন, সফরে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দ্বিপক্ষীয় আলোচনা করবেন। এই সময় ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে জানতে চাইলে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, সরকার অন্ধকারে ঢিল ছুড়বে না, তবে দুদকে স্বাধীনতা দেওয়া হয়েছে যে কারো দুর্নীতির বিরুদ্ধে তদন্ত ও মামলা করার।
যেই যত প্রভাবশালী হোক, তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা যাবে এবং তদন্ত শেষে প্রয়োজনে মামলা করা যাবে। মামলা মানে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।